Hi friend, Pratap life story চ্যানেলে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সঙ্গে আছি প্রতাপ। তো ফ্রেন্ড, আজকের ব্লগে থাকছে আমার শ্বশুর বাড়ির ভিডিও। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এই হচ্ছে আমার বউ সকাল সকাল উঠোন ঝাড় দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন যাকে আপনারা, এইটা হচ্ছে আমার শালা। তো ফ্রেন্ড, আজকের আমি ভিডিওতে সমস্ত রিভিউটা তুলে ধরছি। আর এইটা হচ্ছে আমার দাদু শ্বশুর। আমি আপনাদেরকে দেখাবো আমার শ্বশুর বাড়ি কী কী রয়েছে এবং কেমন দেখতে।
হয় দাদু, সকালবেলা কাম পায় না।
তো ভিডিওটি দেখতে হলে পুরোটাই দেখুন। দেখতে পাচ্ছেন আমার বউ ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি ভিডিও শ্যুট করছি
আমার বউটা ভিডিও করবে না, আমার বউটা কি করছে একটা দেখাও না না ভিডিও।
সেই জন্য দেখতে পাচ্ছি এবং আমাকে গাল দিচ্ছে।
নে চামুন্ডাশ্বরীর মতো খাড়ায় আছে,
দেখতে পাচ্ছেন ফ্রেন্ড কীভাবে রিভিউ করছে আমার বউ, আমাকে সহযোগিতা করছে ভিডিও করার জন্য।
দেখাও কিছু
তো চলুন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড কি সুন্দর প্রকৃতি মনোরম দৃশ্য।
হুম,
এই হচ্ছে আমার শ্বশুর বাড়ির দৃশ্য। আর এই যে দালান ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। খুবই সুন্দর একটা ঘর করছে ফ্রেন্ড।
কি লাগে
আর আমার শালাবাবু একটা চুম্বক নিয়ে খেলা করছে,
সমান হবে না।
কি করছে আমি সেটাও জানি না, কিন্তু আমি বুঝতে পারছি সে খেলা করছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড কিভাবে খেলা করছে চুম্বকের মাধ্যমে। আর আমার বউ এক বালতি জল নিয়ে আসছে, সে কাজে খুবই ব্যস্ত। সে বুঝতে পারছে যে আমি ভিডিও শ্যুট করছি। আর আমি সকাল সকাল দাঁত মাজতেছি ফ্রেন্ড। দাঁত মাজতে মাজতে ভিডিওটি করার প্ল্যান মাথায় আসলো। আমি অনেক ভিডিও শেয়ার করি আপনাদেরকে, কেননা আমার শ্বশুরবাড়ির ভিডিও শেয়ার করাও দরকার আপনাদেরকে। এই জন্য আমি সকাল সকাল দাঁত মাজতে মাজতে ভিডিওটি শ্যুট করছি।
আর দেখতে পাচ্ছেন সুন্দর একটা ছাগলছানা। আর এই হচ্ছে ছাদের উপরের দৃশ্য। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার শ্বশুরবাড়ির মোট তিনটা ঘর।
না রে, কথা শুনে না, ঝগড়ি বাজে, ঝগড়ি ঝগড়ি
আর এই হচ্ছে সিঁড়ি। আমি প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদেরকে বরাবর দেখানোর চেষ্টা করছি।
কি
এইটা হচ্ছে একটা ঘর, এই ঘরে আমরা থাকি, অর্থাৎ আমি যখন আমার শ্বশুরবাড়ি যাই এই ঘরে আমাকে থাকতে দেয়।
ব্রাশ তো তো ডাকির মতো উঠেছে।
আর এটা হচ্ছে আর একটা ঘর, আর এটা বাইরের সাইডটা। এবার আমি সিঁড়ি দিয়ে উপরে যাব এবং আপনাদেরকে দেখাবো উপরের রিভিউটা কেমন দেখতে। তো ফ্রেন্ড, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টিটি বাজিয়ে রাখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, গ্রামের দৃশ্য দেখলে পরেই মন মুগ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। আর ওই পাশে যে দালান ঘরটা আপনারা দেখতে পেলেন, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের দালান ঘর। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এতটাই সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য সকালবেলা ফুটে উঠেছে, যা মন ভরিয়ে দেয়। তো চলুন আজকের এই ভিডিও আমি যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার আমি আমার শ্বশুরবাড়ির পুরাতন যে মাটির ঘর, সেই মাটির ঘরটি আমি আপনাদেরকে দেখাবো। আর আমার শ্বশুরবাড়ির সামনে একটা বিশাল বড় পুকুর রয়েছে ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন পুকুরটা কতটা বড়, আপনারা আন্দাজ করে নিতে পারেন।
ব্লগ বুঝলি,
আর এই হচ্ছে একটা সাদনা গাছ।
ব্লগ ভিডিও বানাচ্ছি।
প্রতি বছর ফ্রেন্ড এই সময়টাতে সাদনা খুবই ধরে। আর এই হচ্ছে বাড়িটা, এটা মাটির বাড়ি, এটা পুরাতন বাড়ি। আমার যখন প্রথম যখন বিয়ে ঠিক হয়েছিল ফ্রেন্ড, আমি এই বাড়িতেই থাকতাম। এখন আর মাটির বাড়িতে থাকি না ফ্রেন্ড। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমার শ্বশুরের।
এবার আমি দেখছি যে আমার বউ সকালবেলা থাল বাসন মাঝামাঝি শুরু করে দিয়েছে।
ওই দেখাটা বাড়ি,
দেখতে পেয়েছেন ফ্রেন্ড, গ্রামের পরিবেশ কতটা না ভালো, দেখার মতো অনেক কিছুই রয়েছে।
ওই দেখাটা, ওই
দেখুন ফ্রেন্ড, গাছগুলো কি সুন্দর। আর এই হচ্ছে মাটি বাড়ি, এটা হচ্ছে আমার মামা, মামা শ্বশুর। আমি হচ্ছি পুরাতন বাড়ি। তো ফ্রেন্ড, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। তো সমাপ্ত করার আগে আরও কিছুটা অংশ আমি আপনাদেরকে তুলে ধরছি। দেখুন ফ্রেন্ড, কি বড় কি সুন্দর গাছ। আর সকালবেলা যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে ঘুগনি আর লুচি। আমিও রান্না করছি ফ্রেন্ড, রান্না করে আমার বউ লুচি ভাজাভাজি শুরু করে দিয়েছে।
পারো একদিন থাপা পারো ভাত রাঁধবো অনেক।
আর আমি এদিকে ঘুগনি ঝাল দিচ্ছি এই যে এখানটায়। আর পাশে আমার দিদা শাশুড়ি লুচি বানাচ্ছে। তো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও অন্য কোনো একটি বিষয় নিয়ে আসবো। আপনাদের ভালোবাসা রইল, সবাই লাইক করবেন। নমস্কার।